আজকাল চারিদিকে একটাই কথা শোনা যাচ্ছে, ফেসবুক থেকে ইনকাম বন্ধ। বড় বড় নিউজ চ্যানেলে, পেজে ইউটিউবাররা বলছে ফেসবুক আর ইনকাম দিচ্ছে না। কিন্তু আসলেই কি ফেসবুক ইনকাম বন্ধ করে দিচ্ছে, নাকি কিছু আপডেট এসেছে যেটা আমাদের জানা দরকার? চলুন আজকে এই টপিকটি ক্লিয়ার করি। প্রথমে পরিষ্কার করে বলি, ফেসবুক ইনকাম একেবারে বন্ধ করে দেয়নি, তবে কিছু নতুন নিয়ম এবং আপডেট এনেছে। এটা সবাইকে প্রভাবিত করছে। আগে যে যে দেশে ফেসবুক ইনস্ট্যান্ট আর্টিকেল বা ইনস্ট্রিম অ্যাডের মাধ্যমে ইনকাম দিত, এখন সেই সিস্টেম অনেক দেশে বন্ধ করে দিচ্ছে। ইউরোপ, আমেরিকা এসব দেশে এখন কিছু ফিচার চালু আছে, কিন্তু বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মতো দেশে ফেসবুক অনেক ফিচার বন্ধ করে দিচ্ছে। সবচেয়ে বড় কথা হলো রিলস বোনাস প্রোগ্রাম, যেটা আগে অনেকেই পেত, সেটা অনেক ইউজার এখন আর পাচ্ছে না। এখন ফেসবুক বেশি ফোকাস করেছে ব্র্যান্ডেড কন্টেন্ট, সাবস্ক্রিপশন এবং ক্রিয়েটর মার্কেট প্লেসের দিকে। মানে ইনকামের সুযোগ আছে, তবে সিস্টেমটা বদলে গেছে। তাই যদি আপনি শুনে থাকেন যে ফেসবুকের ইনকাম বন্ধ, তাহলে সেটা আংশিক সত্য। ফেসবুক ইনকামের পদ্ধতি বদলে গেছে, কিছু ফিচার বন্ধ করেছে, কিন্তু পুরোপুরি বন্ধ করেনি। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হন, তাহলে এখন থেকে নতুন ফিচারগুলি নিয়ে কাজ শুরু করুন। এই ভিডিওটি যদি আপনার একটু হলেও কাজে লাগে, তাহলে একটা লাইক দিয়ে দিন, আর অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনি ফেসবুকে কি ধরনের কন্টেন্ট বানান। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।